হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে যে চ্যাপ্টারটা শুরু করব এটা হচ্ছে পদার্থ বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টার ভেক্টর। তো কথা হচ্ছে যে আমরা ভেক্টরটা কেন পড়ব। তো এটা তো হচ্ছে আমরা আগে কখনো পড়ি নাই বা পড়ে আসলেও এসএসসিতে খুবই স্বল্প পরিসরে হায়ার ম্যাথে পড়ে আসছিলাম, খুবই কম জানছিলাম। কিন্তু আসলে ওইখানে কেন ভেক্টর পড়ছি বা ভেক্টর দিয়ে আসলে কি হয় এটা পড়ি নাই। তো এখন কথা হচ্ছে যে তুমি যদি কোনো চ্যাপ্টারের কি করতে হবে ওই চ্যাপ্টারটা পড়ে বা এই চ্যাপ্টারটা পড়ে আমার কাজ কি এটা যদি হচ্ছে না জানো, তো ওই চ্যাপ্টারটা পড়ার প্রতি যে ইন্টারেস্ট ওইটা আর কি থাকে না। তো এর জন্য আগে শুরুতে দেখবো যে এই ভেক্টর যে চ্যাপ্টারটা এটা কেন পড়বো। তো ধরো এই জায়গায় হচ্ছে তোমার বাসা, তো তোমার আম্মু তোমাকে পাঠাইছে দোকানে, এই হচ্ছে দোকান। তো তুমি দোকানে আসছো, দোকানে এসে তুমি হচ্ছে বলছো যে আমাকে 10 কেজি আপেল দেন। তো এই জায়গায় 10 কেজিতে তুমি হচ্ছে দুইটা জিনিস ইউজ করছো। এই জায়গায় 10 যে জিনিসটা এটাকে বলে হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালু বা হচ্ছে মান, আর এই যে কেজি এটাকে বলে হচ্ছে একক। এখন আরেকটা জিনিস আছে, ধরো তোমাকে বলছে যে তোমার আম্মু তোমাকে, তোমরা ধরো একই দোকান থেকে বাজার করো, তো তোমার আম্মু বলছে যে সুমন চাচার দোকান থেকে তুমি হচ্ছে 10 কেজি আপেল কিনে নিয়ে আসো। তার মানে এই হচ্ছে সুমন চাচার দোকানে যাওয়ার রাস্তা। তার মানে এই জায়গায় তোমাকে একটা দিকের কথা বলে দিছে যে তুমি এই দিকে যাবা, সুমন চাচার দোকানে যাওয়ার জন্য তো একটা দিক অবশ্যই পড়বে, তার মানে তোমাকে একটা দিকের কথাও বলে দিছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা ভেক্টরের মাধ্যমে এইখানে যে দিকের যে বিষয়টা এটা হচ্ছে আমরা নিয়ে আসতে পারি। তো এখন দেখো আরো কয়েকটা হচ্ছে আমরা বাস্তব ভিত্তিক কয়েকটা ফ্যাক্ট দেখবো। এই ঘটনা তো হচ্ছে আমরা প্রায়ই দেখি বা হচ্ছে এইগুলো হচ্ছে আমরা ছোট থেকে দেখে আসতেছি যে ধরো পানির পাইপটা যদি এরকম থাকে, তার মানে পানি হচ্ছে বের হওয়ার জন্য কোনভাবে ফোর্স পাচ্ছে, এইদিকে হচ্ছে পানির ফোর্সটা কাজ করতেছে, পানির ফোর্স কাজ করতেছে এইদিকে। এখন দেখো পানির উপরে কিন্তু আরেকটা জিনিস কাজ করতেছে, এটা হচ্ছে যে তার যে গ্র্যাভিটেশনাল ফোর্স বা মহাকর্ষীয় বল যেটা, এটা কাজ করতেছে এইদিকে। তো এখন দেখো পানিটা আসলে পড়তেছে কোন দিকে, পানিটা আসলে পড়তেছে এইদিকে। তো এইটা কেন হইলো আসলে, এই যে এই জিনিসটা হচ্ছে আমরা ভেক্টর চ্যাপ্টারে ডিটেইল পড়বো, ইন ডিটেইল হচ্ছে এই জিনিসগুলো পড়বো যে এই জিনিসটা কেন এই দিক বরাবর হইলো। আবার ধরো এরকম তো হইছে যে তুমি গ্রামের বাড়িতে ধান পরিষ্কার করার জন্য দেখবা হচ্ছে যখন বাতাস আসে, বাতাসের সামনে ধানগুলাকে ছিটানো হয় বা ধানগুলাকে উপর থেকে ফেলা হয়, তখন কি হয়, ধানের যে ময়লাগুলো আছে বা হালকা যে ময়লাগুলা, এই ময়লাগুলা এইখান থেকে এইভাবে এইভাবে চলে যায়। অথবা এই জিনিসটা এইভাবে তুমি হচ্ছে কল্পনা করতে পারো, ধরো এইভাবে হচ্ছে বাতাস ফ্লো হচ্ছিল, তুমি হচ্ছে এদিকে একটা কাগজের টুকরাকে তুমি ছেড়ে দিছো, তো কাগজের টুকরাটা কি হবে? আর নর্মালি তো পড়ার কথা ছিল সোজা, বাট এ কি করবে, সোজা না পড়ে পড়বে হচ্ছে এইভাবে। তো এটা কেন হয়েছে? এই যে এই জিনিসগুলা, বা হচ্ছে তুমি এই জায়গায় বিমানের কথা চিন্তা করো, ধরো আমি যদি এই জায়গায় একটা গ্রাফ আঁকি, গ্রাফ আঁকলেই তুমি এই জিনিসটা হচ্ছে পার্থক্যটা বুঝতে পারবা। দেখো এই বিমানটা, এই দেখো এইটুকু উপরে উঠছে, বা বিমান যখন উঠে আর কি উপরে উপরে উঠে তখন এই যে এইভাবে আসলে চলে। তাহলে এইখানে উপরে উঠছে কতটুকু, বা হচ্ছে এই এক্স এক্সিস বরাবর কতটুকু গেছে বা ওয়াই এক্সিস বরাবর কতটুকু গেছে, এই যে এই জিনিসটা, এই যে জিনিসটা ভাগ করা এক্স এক্সিস এবং ওয়াই এক্সিসে। তো এই যে এই বাস্তব কিছু উদাহরণ দেখলাম, বা আরো আমাদের জীবনে উদাহরণ আছে, যেমন হচ্ছে তুমি যদি হচ্ছে নৌকা চালাও, নৌকা চালালে দেখবা যে নৌকাটা হচ্ছে স্রোতের কারণে কোনো একদিকে বেঁকে যাচ্ছে। আবার হচ্ছে তুমি দেখবা যে এই সিজনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য হচ্ছে ছাতার কোণটা হচ্ছে তোমার এক এক সময় এক একভাবে ধরতে হবে, কোন দিকে ছাতা ধরতে হবে, এই যে এই বিষয়গুলো হচ্ছে এই ভেক্টরের কারণেই হয়, বা আমরা এইগুলোকে ভেক্টরের মাধ্যমে আমরা এক্সপ্লেন করতে পারি। তো এখন কথা হচ্ছে যে এই চ্যাপ্টারে কি কি পড়বো, তো কি কি পড়বো এটা যদি না জানি তো এই চ্যাপ্টারে হচ্ছে ওই মজাটা পাওয়া যাবে না যে এটার পরে এটা আমরা এখানে সিরিয়ালি হচ্ছে সবগুলো নিয়ে আসছি। তো কথা হচ্ছে যে প্রথমে যে জিনিসটা পড়বো এটা হচ্ছে যে ভেক্টরের যে পরিচিতি ও প্রকারভেদ আছে এটা পড়বো। এরপরে পড়বো হচ্ছে ভেক্টরের যোগ এবং বিয়োগ। তো এটা ভেক্টরের যোগ বিয়োগ করব হচ্ছে, এবং ভেক্টর যোগ বিয়োগের মাধ্যমে আমরা লব্ধি এবং ভেক্টরের দিক নির্ণয় করার চেষ্টা করব। এরপরে নদী নৌকা সমস্যা, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এইচএসসির জন্য এবং অ্যাডমিশনের জন্য, এইখান থেকে হচ্ছে সিকিউ থাকবে। আর এরপরে আছে হচ্ছে বৃষ্টি ছাতার সমস্যা। তো এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার টপিক। তো এই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন, ভেক্টরের ম্যাক্সিমাম কোয়েশ্চেনই হচ্ছে এই টপিকগুলো থেকে হয়। এরপরে যে টপিকটা, তো এখানে কিন্তু আমরা হচ্ছে 9-10 পর্যন্ত হচ্ছে ভেক্টরের যোগ পর্যন্ত পরে আসছিলাম, ভেক্টরের যোগ বিয়োগ এই যে এই জিনিসগুলো এই 9-10 পর্যন্ত কিন্তু পরে আসছি। আর এরপর হচ্ছে ভেক্টর উপাংশ, নাম শুনে বুঝতে পারতেছো উপাংশ মানে উপ অংশ, তার মানে একটা ভেক্টরকে ভাগ করা, ঠিক আছে। ধরো এই একটা ভেক্টর, এই ভেক্টরটাকে আমি আরো কয়েকটা পার্টে ভাগ করে ফেললাম, এদিকে একটা ভাগ করলাম, এদিকে একটা ভাগ করলাম, এই ভাগ করাকেই হচ্ছে আমরা বলতেছি ভেক্টর উপাংশ বা ভেক্টরকে কয়েকটা উপ অংশে ভাগ করা, ঠিক আছে। তাহলে উপাংশ ব্যবহার করে আমরা বিভিন্ন সমস্যার সমাধান করব। এরপর আয়ত একক ভেক্টর, তো একক ভেক্টরের যে কনসেপ্টটা এটা হচ্ছে আমরা একটু পরে পড়বো আর কি। তো আয়ত একক ভেক্টর কি, এগুলো হচ্ছে আমরা পরে পড়বো। এরপর আছে যোগ বিয়োগ। দেখো আয়ত একক ভেক্টরের মাধ্যমে যোগ বিয়োগ আছে এবং আয়ত একক ভেক্টর করে ব্যবহার করে আমরা মান ও দিক নির্ণয় করতে পারি। এরপরে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে ভেক্টর গুণ। আমরা কিন্তু এই জায়গায় ভেক্টর যোগ বিয়োগগুলো পরে আসছি, ভেক্টর গুণ পড়ি নাই। এইখানে হচ্ছে এই টপিকের আন্ডারে হচ্ছে আমরা ভেক্টরের গুণন পড়বো। তো ভেক্টরের গুণনে এই জায়গায় একটা ব্যাপার আছে, একটা হচ্ছে ডট গুণ আর একটা হচ্ছে ক্রস গুণ। তো এই ভেক্টরে কিন্তু দুই জিনিস, দুইটা আলাদা জিনিস। তো এই ডট গুণ বা ক্রস গুণ এগুলো ব্যবহার করে আমরা কোণ নির্ণয় করতে পারি এবং ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। যেমন আমি হচ্ছে 9-10-এ বা ছোটোবেলায় ত্রিভুজ নির্ণয়ের জন্য বিভিন্ন ফর্মুলা পড়ে আসছি, বাট এই জায়গায় আমরা ভেক্টরকে ইউজ করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, কিংবা আমরা চতুর্ভুজ এই জায়গায় যা আয়ত আছে আয়তের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এরপরে বিভিন্ন ক্ষেত্রে যে আয়তন আছে আমরা আয়তনটাও এই ভেক্টরের মাধ্যমে ভেক্টরকে ব্যবহার করে আমরা আয়তনটাও নির্ণয় করে ফেলতে পারবো। এরপরে আছে vector calculus, এটা একদমই নতুন একটা জিনিস। ক্যালকুলাস যে জিনিসটা এটাও একদমই নতুন। তো এই ভেক্টর ক্যালকুলাসকে কেন ইউজ করা হয়? দেখো একটা জিনিস ঘুরতেছে কিনা, এই ঘোরার যে জিনিসটা বা এটা ঘূর্ণনশীল নাকি অঘূর্ণনশীল, এই যে এই জিনিসগুলো হচ্ছে আমরা ভেক্টর ক্যালকুলাসের মাধ্যমে বের করতে পারবো। এরপরে এই ঘূর্ণিঝড়ের সময় দেখবা এরকম এরকম জিনিসগুলো দেখায়, এই যে এই জিনিসগুলো হচ্ছে ভেক্টর ক্যালকুলাসের মাধ্যমে হচ্ছে দেখতে পারবো যে বাতাস ঘুরতেছে কিনা বা পানিতে কোনো একটা অবজেক্ট আছে এই অবজেক্টটা ঘুরতেছে কিনা। হ্যাঁ, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো হচ্ছে আমরা ভেক্টর ক্যালকুলাসের মাধ্যমে দেখতে পারবো। এছাড়া ধরো একটা কোনো জিনিস সংকোচনশীল কিনা বা এটা সংকোচন হচ্ছে কিনা, কিংবা এই জিনিসটা প্রসারণশীল কিনা, এই যে এই জিনিসগুলো কিন্তু আমরা ভেক্টর ক্যালকুলাসের মাধ্যমে জানতে পারবো বা এই ভেক্টর ক্যালকুলাসের মাধ্যমে আমরা নির্ণয় করতে পারবো ম্যাথমেটিক্যালি।